নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি একটা একদমই আলাদা টপিক নিয়ে কথা বলতে চলেছি। আমাকে একজন কমেন্ট করেছিল যে Soulmate সাইন্স, সোলমেটের কী কী Sign বা কী কী জিনিস বুঝলে আমি বুঝতে পারবো যে মানুষটি আমার Soulmate, কী কী জিনিস মানে ঘটলে আমি বুঝতে পারবো বা সাইনটা কী। তো আজকে আমি এমন 6টা Sign নিয়ে চলে এসেছি, 6 সাইন্স, যে সাইন্সগুলো যদি আপনার সাথে মিলে গিয়ে থাকে তো 100% সে আপনার Soulmate। সো ফার্স্টলি হচ্ছে লাভ ব্যালেন্স। লাভ ব্যালেন্স মানে হচ্ছে সম্পর্কে ইকুয়ালিটি আনা, ব্যালেন্স করা সম্পর্কটাকে, আপনাকে নিয়ে ভাবা, আপনাকে নিয়ে ব্যালেন্স করা, সেই সম্পর্কটাকে নিয়ে ব্যালেন্স করাকেই হচ্ছে লাভ ব্যালেন্স। ইকুয়ালিটি মেনটেন করে চলা, কাউকে বেশি প্রায়োরিটি দেবো, কাউকে কম প্রায়োরিটি দেবো, এইটা না করে যেমনটা যেটা তেমনটা তেমন করা। Understand each other. ধরুন আপনি হঠাৎ করে ফোন করে বলছেন যে আমি আজকে তোমার সাথে ডেটে আসতে পারবো না। এবার বেশিরভাগ আমাকে একটা উত্তর দিন, আপনারা রেগে যাবেন। সো যদি সে আপনার Soulmate হয়ে থাকে সে রেগে যাবে না বা সে কষ্ট পাবে না। আপনি আর উনি নিজেকে আন্ডারস্ট্যান্ড করতে পারবেন, নিজেকে নিজে আপনারা আন্ডারস্ট্যান্ড করতে পারবেন। আপনাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, একে অপরকে আপনারা বুঝতে পারবেন যে মানুষটি সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে, বা আপনার এইটা পাওয়ার থাকবে আপনার মধ্যে যে আপনি বুঝতে পারবেন এই মানুষটি আমাকে সত্যি বলছে না মিথ্যে বলছে। এটা যদি আপনার Soulmate হয়ে থাকে তাহলে বুঝতে পারবেন। You feel peace around your partner. আপনি ওনার কাছে শুধু থাকলেন, ওনার আশেপাশে ওনার সাথে কথা বলে আপনার পিস হবে না। আপনার শুধুমাত্র উনি যদি আপনার আশেপাশেও থাকেন বা আপনি জাস্ট ওনার একটা ছবিও দেখতে পেয়ে যান না, আপনার মনে অনেক শান্তি আসবে, খুব শান্তি পাবেন আপনি নিজের মনে, পিস পাবেন, শান্তি খুঁজে পাবেন। হয়তো হতে পারে আপনার খুব রেগে গেছে, হঠাৎ করে যদি আপনার সোলমেটের পিকচার আপনার কাছে চলে আসে, যাকে লাভ পার্টনার বা আপনি যাকে Soulmate মনে করেন তার পিকচার যদি আপনার কাছে চলে আসে, আপনি দেখবেন আপনার হঠাৎ করে না মাথাটা ঠান্ডা হয়ে গেছে, এরকম হয়। Fourth sign, you both helping each other. আপনারা একে অপরের কাজে হেল্প করবেন, to growth in the life. আপনারা একে অপরের কাজকে হেল্প করবেন। যেটা এখানে আমি বলবো যে হেল্পিং ইচ আদার মানে আপনিও ওনাকে হেল্প করবেন, উনিও আপনাকে হেল্প করবে। তো এখানে একটা হেল্পিং ব্যাপার আছে। আপনি যদি আপনার পার্টনারের সাথে হেল্পিং কোনোভাবে কাজ করেন, আপনি সাহায্য করেন আপনার পার্টনারকে কাজের ক্ষেত্রে, আর যখন আপনারা গ্রো হবেন না, একই ওয়েতে গ্রো হবেন। ধরুন আপনি কোনোভাবে কোনো দিক থেকে 500 রুপিস আর্ন করছেন, তো উনিও কিন্তু 500 রুপিস আর্ন করবেন।
তো এইটাই যে আপনারা না বোথলি একভাবে আর্ন করবেন, একইভাবে এক হিসাবে আপনারা আর্ন করবেন। এখানে আমি বলবো you helping both each other to growth in the life, আপনাদের লাইফ গ্রোথ হবে এক ওয়েতে। You feel an unexpected connection, আপনাদের না অদ্ভুত একটা কানেকশন ফিল হবে। Soulmate ব্যাপারটা না ফিল হবার ব্যাপার আছে। Soulmate মানে হচ্ছে আত্মিক সম্পর্ক, সেটা আমরা সবাই জানি। সো এটা না একটা ফিলিংসের ব্যাপার আছে। You feel an unexpected connection, আপনার না অদ্ভুত একটা কানেকশন ফিল হবে একটা মানুষের থেকে, সেই মানুষটা থেকে, যে তখন আপনার মনে হবে সে আমার Soulmate. আর একটা জিনিস, the appear in your dreams. Yes guys, মানে আমি একটাই কথা বলতে যাবো, the appear of in your dreams মানে একটার পর একটা, একটার পর একটা স্বপ্ন দেখেই যাবেন, দেখেই যাবেন। এনার আপনাকে স্বপ্ন আসবে, এক না অনেকবার। এই মানুষটি আপনাকে একবার স্বপ্ন আসবে না, অনেকবার স্বপ্ন আসবে। এই মানুষটি যদি বারবার স্বপ্ন এসে থাকে, এর মানে 100% ইনি আপনার Soulmate. যদি দেখা হয়ে থাকে আর বারবার আপনার সাথে আপনার এনাকে নিয়ে স্বপ্ন আসছে, স্বপ্ন দেখতে পাচ্ছেন, রোজ স্বপ্ন দেখতে পাচ্ছেন, তো এটাই মানে যে 100% এই মানুষটি আপনার Soulmate. তো আমি সিক্স সাইন্স আপনাদেরকে বলে দিলাম, ওকে, যেটা আমার নোট করা ছিল। সো এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। আশা করি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। তো ততক্ষণের জন্য টাটা।